এই ভ্যান চালক ভদ্রলোকের দুই ছেলে, এক ছেলে রহিম আর এক ছেলে Dipto. রহিম সবসময় বেশভূষণ নিয়ে বন্ধুদের সাথে বাজে সময় কাটালেও ছোট ছেলে Dipto সবসময় লেখাপড়া নিয়েই ব্যস্ত থাকে। বড় ছেলে যখন যা চাইবে তা দিতে পারলে তার বাবাকে মাথায় করে রাখে, আর যদি দিতে না পায় তাহলে দুই এক ঘা শুনে দিয়ে চলে যায় বন্ধুদের সাথে বাজে নেশায় লিপ্ত হওয়ার জন্য। একদিন রহিম তার বন্ধুদের সাথে নেশায় মেতে যায়। এমন সময় তার এক বন্ধু অন্য বন্ধুদের সাথে মিলে তাকে বিভিন্ন কথা শুনিয়ে দেয়। তাদের বাড়ির সম্পত্তি এবং বাবার টাকা পয়সা নিয়ে দু এক ঘা শুনিয়ে দেয়। তাতে রহিমের মেজাজ কড়কড়া হয়ে যায়। তখন সে তার বন্ধুদের বলে, আমি আজকেই বাবাকে বলবো বিদেশে যাওয়ার জন্য আমাকে পনেরো লক্ষ টাকা লাগবে। যে কথা সে কাজ। বাড়ি এসে রহিম তার বাবার কাছে একদম খুঁটি গেড়ে বসে, তাকে যে করেই হোক এক সপ্তাহের মধ্যে পনেরো লক্ষ টাকা দিতেই হবে। কিন্তু তার বাবার সম্বল বলতে মাত্র একটা ভ্যান রয়েছে। এই পনেরো লক্ষ টাকা তিনি কোথায় পাবেন? তিনি এসব কথা ছেলেকে বললে ছেলে মানতে রাজি হয় না। সে শুধু এক কথাই খাড়া, তাকে যে করে হোক এক সপ্তাহের মধ্যে পনেরো লক্ষ টাকা দিতেই হবে। তার বাবা কোনো বুদ্ধি না পেয়ে সেখানে বলে দেয়, আচ্ছা ঠিক আছে, আমি তোমার টাকার ব্যবস্থা খুব শীঘ্রই করে দেব। এমন কথা বলে সেখান থেকে চলে যায়। এরপর তিনি মনের দুঃখে এক কাপ চা খাওয়ার জন্য চায়ের দোকানে যান। চায়ের দোকানে গিয়ে শুনেন মেম্বারের ছেলের একটা কিডনি নষ্ট, যে এই কিডনি দেবে তাকে তিনি যা চাবে তাই দেবেন। এমন কথা শুনে তিনি চা খেয়ে বরাবর চেয়ারম্যানের বাড়িতে চলে যান এবং চেয়ারম্যানের সাথে তার কিডনির ব্যাপারে আলোচনা করেন। তাতে চেয়ারম্যানও রাজি হয় এবং এই ভ্যান চালক তিনি চেয়ারম্যানের কাছে পনেরো লক্ষ টাকার আবদার করেন, কিন্তু চেয়ারম্যান হাসি মুখে তা মেনে নেন। এরপর চেয়ারম্যান সাহেব ওনার হাতে কিছু টাকা দিয়ে ভালো মন্দ খেতে বলেন এবং সম্পূর্ণ টাকা পরের দিন পাঠিয়ে দিবেন বলে তাকে বাড়ি পাঠিয়ে দেন। এরপর ভ্যান চালক চলে আসে। চলে এসে পরের দিন টাকা পেয়ে তিনি সাথে সাথে তার ছেলেকে দেন। যখন তিনি ছেলেকে পনেরো লক্ষ টাকা দেন তখন ছেলে আরও বায়না ধরে যে আমাকে আরও পঞ্চাশ হাজার টাকা লাগবে, যা আমার ভিসা প্রসেসিংয়ের খরচ। তিনি কোনো উপায় না পেয়ে ছেলেকে বলে দেন, আচ্ছা ঠিক আছে, সব টাকা হয়ে যাবে, তুই টেনশন করিস না। এরপর তিনি পরের দিন বাড়ি ভিটে সব বন্ধক রেখে পঞ্চাশ হাজার টাকা আরও এনে তার ছেলেকে দেন।
এই সম্পূর্ণ দৃশ্য ভ্যান চালকের ছোট ছেলে Dipto, সে শুধু চেয়েই দেখল, কাউকে কিছু বলল না। এভাবে কয়েকদিন কেটে যায়। তারপর এই ভ্যান চালক তার দুই ছেলেকে ডেকে বলে, বাবা, আমি একটা কাজে ঢাকায় যাচ্ছি, তোমরা একটু দেখে শুনে চলিও, আমি ফিরে না আসা পর্যন্ত। এই বলে তিনি চলে যান। তারপর যখন তিনি মেম্বারের ছেলেকে তার একটি কিডনি দান করে চলে আসেন, এসেই ছোট ছেলের মুখে শুনতে পায়, অর্থাৎ Dipto বলে, বাবা, ভাইয়া বিদেশ চলেই গেছে। ছেলের বিদেশ চলে যাওয়া কথা শুনে মনে বেশ কষ্ট পায়। সে তো চলেই যাবে, তাকে তো সম্পূর্ণ টাকা দিয়েই দিয়েছে তার বাবা, তাহলে একটু ওয়েট করতে পারলো না তার বাবা ফিরে আসার জন্য? এমন ভেবে মনে কষ্ট পায়, কিন্তু সে কষ্ট বুকেই চেপে রাখে। এরপর চলতে থাকে দিন, বেশ কিছুদিন হয়ে যায়। হঠাৎ দীপ্তর বাবার শরীরে অনেক সমস্যা দেখা দেয়। Dipto তা দেখে তার বাবাকে মেডিকেলের ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তারের কাছে নিয়ে যেতেই ডাক্তার বলে, দেখুন, আপনার বাবার যে সমস্যা, যার একটি কিডনি থাকে ঠিক তাদেরই এই সমস্যাগুলো দেখা দেয়। এমন কথা শুনে Dipto অবাক হয়ে যায়। তখন Dipto বলে, ডাক্তার সাহেব, আপনি এসব কি বলছেন? আমার বাবার তো দুটো কিডনি, আর আমি জানি একজন লোকের দুটো করে কিডনি থাকে, তাহলে আমার বাবার ক্ষেত্রে একটি কিডনি কেন? তখন ডাক্তার সাহেব বলে, দেখুন Dipto সাহেব, আপনার বাবা একটি কিডনি চেয়ারম্যানের ছেলেকে দান করেছেন। কেন আপনারা জানেন না? তখন থেকে আপনার বাবার শুধু একটাই কিডনি আছে, আর কঠোর পরিশ্রমের ফলে আপনার বাবার ওই একটি কিডনিও ড্যামেজ হয়ে গেছে। আপনার বাবা এভাবে চলতে থাকলে আর বেশি দিন বাঁচবেন না। তখন Dipto বলে, ডাক্তার সাহেব, তাহলে আপনি আমার একটা কিডনি আমার বাবাকে দিয়ে দেন। তখন ডাক্তার বলে, না, এটা অসম্ভব। আপনার বাবাকে বাঁচাতে গেলে শুধু একটাই মাত্র উপায় আছে, কৃত্রিম কিডনি, তাহলে উনি বাঁচতে পারবেন। কিন্তু কৃত্রিম কিডনির অনেক দাম, প্রায় বিশ লক্ষ টাকা। ডাক্তারের মুখে এমন কথা শুনে Dipto হতাশ হয়ে যায়। সে এতগুলো টাকা কোথায় পাবে? তখন তার বাবাকে নিয়ে সে বাসায় চলে আসে। বাসায় চলে এসে তার ভাইয়াকে ফোন দেয় যে ভাইয়ার জন্য এতগুলো টাকা কিডনি বেচে সংগ্রহ করে দিল, সে ভাইয়া কি এখন শুনবে না? অবশ্যই শুনবে। তখন Dipto তার ভাইয়াকে ফোন দেয়। দীপ্তর ফোন রিসিভ করতেই Dipto তার ভাইয়াকে সম্পূর্ণ কথা খুলে বলে। খুলে বলার পর তখন দীপ্তর ভাইয়া বলে, তুই আমাকে ফোন দিছিস কেন? ওদিকে ম্যানেজ করে তুই চিকিৎসা কর, আমার পক্ষে কোনোভাবেই এতগুলো টাকা দেওয়া সম্ভব না। এই বলে ফোন রেখে দেয়। কিন্তু Dipto, ওর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তখন সে তার বাবাকে বলতে থাকে, বাবা দেখলে, যে ছেলেকে তুমি কিডনি বিক্রি করে দিলে, যাকে তুমি নিজের শেষ সম্বলটুকুও বিক্রি করে দিয়ে দিলে বিদেশে যাওয়ার জন্য, সেই ছেলে কি বলল শুনলে তো? এরপর তার বাবা বলতে থাকে, বাবা Dipto, আমি মনে হয় এই পৃথিবীতে আর বেশি দিন বাঁচব না। তুই সুখে থাকিস, শান্তিতে থাকিস, আমার চিন্তা না হয় বাদ দে। Dipto তার বাবার মুখে এমন কথা শোনার পর সে তার বাবাকে বলে, বাবা তুমি টেনশন করো না, দেখবে তোমার চিকিৎসার সব টাকাই আমি সংগ্রহ করে ফেলব। এমন কথা বলে Dipto তার বাবাকে ওষুধ খাইয়ে দিয়ে নিজের রুমে চলে যায়। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে Dipto তার বাবার কাছে চলে যায়। তার বাবাকে ডাকতে থাকে ভাত খেয়ে যেন ওষুধ খায়, কিন্তু তার বাবা তার ডাকে কোনো সাড়া দেয় না। এরপর কাছে গিয়ে যখন তার বাবাকে ডাকতে থাকে তখন দেখল তার বাবা এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যায়। এরপর Dipto সেখানে কান্না করতে থাকে, কারণ তার বাবাই ছিল তার একমাত্র সম্বল। সে বাবাও তাকে ছেড়ে চলে গেল, এই ভেবে কান্না করতে থাকে। এরপর কিছুদিন চলে যায়। দীপ্তর বাবা যার কাছে বাড়ি বন্ধক রেখেছিল সেই ব্যক্তি এসে হাজির হয়ে যায়। কিন্তু Dipto টাকা কোথায় পাবে, সে কিভাবে সেই ঋণ শোধ করবে? সে তার বাবার নেওয়া টাকা ফেরত দিতে না পারায় বাড়ি থেকে বের হয়ে যায়। এরপর সে বের হয়ে তার গার্লফ্রেন্ডের কাছে যায়। তার গার্লফ্রেন্ড যখন সম্পূর্ণ কথা শোনে তখন তার গার্লফ্রেন্ডও তাকে রিজেক্ট করে দেয়। এরপর সারা পৃথিবী থেকে Dipto যেন এক ছিটকে পড়া নর্দমার ন্যায়, সে নিজেকে কোনোভাবেই হার মানাতে পারছে না। আজকে সে সব কিছু হারিয়ে এতিম হয়ে গেছে। এদিকে যে দীপ্তর দাদা বিদেশে থাকে, অফিস থেকে কোনো কারণে তাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। তাই সে আর কোনো পথ খুঁজে না পেরে নিজের দেশে চলে আসে। এরপর দেশে ফিরে চাকরির জন্য ভাইবা দিতে যায় এক কোম্পানিতে, কিন্তু সেখানে ভাইবা বোর্ডে যে অফিসার ছিল তাকে দেখে দীপ্তর বড় ভাইয়া যেন চমকে যায়, কারণ সেখানে অন্য কেউ ছিল না, সেখানে ছিল Dipto, যে এক সময় সব হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছিল, আজ সে এক বড় কোম্পানির পরিচালক হয়ে দাঁড়িয়েছে। যখন সে ভাইবার জন্য দেখে তার ভাই সামনে দাঁড়িয়ে আছে, তখন অবাক হয়ে যায়। তখন Dipto বলতে থাকে, হুম, আজকে সব হারিয়ে নিঃস্ব হয়ে এসেছো তাই না? আমিও অনেক কান্না করেছি, তুমি জানো, আমি সেই বাবার ছেলে যে বাবা তার একটা কিডনি বিক্রি করে বড় ছেলেকে বিদেশে যাওয়ার জন্য পাঠিয়েছে, অথচ তার রোগের চিকিৎসার জন্য সেই ছেলে পঞ্চাশটি পয়সাও দেয়নি। ধুকে ধুকে মারা গিয়েছে সেই লোকটি। হ্যাঁ, আমি সেই হতভাগ্য ভাইয়ের ছোট ভাই, যে ছোট ভাই বড় ভাইয়ের কাছে চিকিৎসার জন্য টাকা চেয়েছিল, কিন্তু বড় ভাই খালি হাতে ফিরে দিয়েছে। আজকে জানো, আমি সব হারিয়ে নিঃস্ব। দেখো, আজকে আমার কাছে টাকা, গাড়ি সব আছে, কিন্তু আমার কাছে একটা জিনিসের অভাব কোনোভাবেই মিটছে না, সেটা হচ্ছে আমার বাবা। আর তুই কি ভেবেছিস এত কিছুর পরেও আমি চাকরি দেব তোকে? হুম, ধিক্কার জানাই তোকে। আর তুই এই মুহূর্তে এই অফিস থেকে চলে যা, তোর মুখ আর আমি দেখতে চাই না। এই বলে তার বড় ভাইকে অফিস থেকে তাড়িয়ে দেয়। আর এর মধ্য দিয়ে এই গল্পের সমাপ্তি ঘটে।